ট্রাইব্যুনাল এলাকায় কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। দৈনিক Moffossal Barta-য় বিস্তারিত। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের রায়ের দিন ধার্য হবে আজ। আজ বৃহস্পতিবার তেরোই নভেম্বর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আলোচিত এ মামলা রায়ের দিনক্ষণ ঠিক করবেন। এ আদেশকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আশেপাশে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে সুপ্রিম কোর্ট কর্তৃপক্ষ। সরেজমিনে দেখা যায়, সুপ্রিম কোর্টের মাজার গেটে বিজিবি, ভেতরে সেনাবাহিনী ও র্যাবের ফোর্স মোতায়েন করা হয়েছে। এছাড়া ট্রাইব্যুনালের আশপাশে র্যাব ও পুলিশ অবস্থান নিয়েছে। সুপ্রিম কোর্টের জনসংযোগ কর্মকর্তা শফিকুল ইসলাম এনটিভি অনলাইনকে বলেন, আদালতের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সেনাবাহিনী বরাবর চিঠি দেওয়া হয়েছে। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আজ রায়ের দিন ধার্য করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।